প্রিয় SSC 2026 board পরীক্ষা জীবনের দরজায় কড়া নাড়ছে। এই গুরুত্বপূর্ণ সময়ে এখন তোমাদের দরকার বেশি বেশি রিভিশন এবং মডেল টেস্ট দিয়ে নিজেদের ভুলগুলো যাচাই করা এবং সেটা এক্সামের আগে শুধরে নেওয়া। কারণ এখনই যদি তোমার ভুলগুলো তুমি শুধরে না নিতে পারো, তাহলে সেই ভুলগুলোই কিন্তু তোমাকে বয়ে নিয়ে যেতে হবে তোমাদের বোর্ড পরীক্ষা পর্যন্ত। এই ভুলগুলো শুধরে নেওয়ার জন্য যত বেশি এই সময় পরীক্ষা দিবে তত বেশি তোমার নিজের জন্য ভালো। তাই তোমাদের জন্য উদ্ভাসের আয়োজন SSC এবং দাখিল মডেল টেস্ট প্রোগ্রাম 2026। এই মডেল টেস্ট প্রোগ্রাম কিন্তু তোমাদের জন্য শুরু হতে যাচ্ছে আগামী 20শে ডিসেম্বর থেকে। এই যে আমার সামনে যে রুটিনটা মডেল টেস্টের, এটা কিন্তু তোমরা উদ্ভাসের ওয়েবসাইট থেকে পেয়ে যাবে এবং আমি এখন সামনে যে রুটিনটা নিয়ে আছি এই রুটিন কিন্তু তোমাদের মেয়েদের ব্যাচের জন্য, অফলাইন মেয়েদের ব্যাচের যে রুটিন সেটা হচ্ছে আমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছি। একই রকমভাবে যে তোমাদের অফলাইন ছেলেদের ব্যাচের রুটিন এবং অনলাইন এক্সাম ব্যাচের রুটিন সবই কিন্তু তোমরা উদ্ভাসের ওয়েবসাইট থেকে খুবই সহজেই ডাউনলোড করে ফেলতে পারবে। রুটিনের জন্য udvash.com গেলেই তোমাদের সকল কনফিউশন দূর হয়ে যাবে। সব রুটিন দেখতে একই রকম। আসো আমরা এই রুটিন নিয়ে একটু অ্যানালাইসিস করি। আমরা মেয়েদের ব্যাচে দেখতে পাচ্ছি এক্সাম শুরু হতে যাচ্ছে 20শে ডিসেম্বর থেকে। ছেলেদের ব্যাচের রুটিন ঠিক তার একদিন পর থেকে শুরু হবে, অর্থাৎ 21শে ডিসেম্বর থেকে। তুমি যদি একটু খেয়াল করে দেখো যে প্রথমেই আমাদের এক্সামগুলো হবে হচ্ছে স্টেপ 1, যেটাকে আমরা বলছি অধ্যায় ভিত্তিক পরীক্ষা, মোট 30টি, এবং সেই 30টির জন্যই থাকবে হচ্ছে 30টি সলভ শিট। তাহলে এই যে অধ্যায় ভিত্তিক পরীক্ষা যেটা আমাদের স্টেপ 1-এ নেওয়া হবে, সেই অধ্যায় ভিত্তিক পরীক্ষার গুরুত্বটা আসলে কোথায় এবং এই অধ্যায় ভিত্তিক পরীক্ষার 30টির সাথে যে 30টি সলভ শিট দেওয়া হবে সেই 30টি সলভ শিটের আসলে কাজটা কি, এটা নিয়েই আগে ছোট্ট করে একটু কথাবার্তা বলে নিই। আচ্ছা, প্রথমে আসো অধ্যায় ভিত্তিক পরীক্ষার আসলে গুরুত্বটা কোথায়। তোমরা যদি একটু খেয়াল করে দেখো রুটিনের মধ্যে, তোমরা দেখতে পাবে যে রুটিনটা খুবই সুন্দরভাবে নাইসলি ডিসক্রাইবড। একটা কলামে তারিখ দেওয়া আছে, কোন তারিখে পরীক্ষা, তারপরে কলামে বিষয় দেওয়া আছে যে কোন সাবজেক্টের উপর পরীক্ষা, আরেকটা কলামে সিলেবাস দেওয়া আছে। অর্থাৎ তোমার যেই সাবজেক্টের উপর পরীক্ষা একদিনেই কিন্তু সম্পূর্ণ সাবজেক্টের উপর, মানে ফুল সিলেবাসের উপর পরীক্ষা না, নির্দিষ্ট কিছু টপিকের উপর স্টেপ 1-এ পরীক্ষা, নির্দিষ্ট কিছু অধ্যায়ের উপরে, রাইট? এবং এরপরে তোমার পরীক্ষার ধরন দেওয়া আছে এবং তোমাদের সময় কতক্ষণ পাবে সেটা দেওয়া আছে। আচ্ছা, আমরা যদি একটা উদাহরণ নেই, যেমন 20 তারিখের যে পরীক্ষা বাংলা প্রথম পত্র, সেখানে দেওয়া আছে যে আচ্ছা যে গদ্য আছে, উপন্যাস আছে, ভালো কথা। বাট আমরা যদি একটা ম্যাথ নিয়ে আমরা যদি এক্সাম্পলটা দিই, যেমন খেয়াল করে দেখো যে এই ব্যাচের রুটিনে 28 তারিখে হচ্ছে গণিত পরীক্ষা পড়েছে, তাই না? এই যে দেখো আমরা দেখতে পাচ্ছি যে 28 ডিসেম্বর গণিতের প্রথম যে পরীক্ষাটা সেটা। এখানে দেখো তিনটে অধ্যায় রয়েছে, 2, 3, 11, 2, 3, 11, তিনটে অধ্যায়ের উপর পরীক্ষা। তাহলে যেহেতু তোমার পুরো বইয়ের উপর পরীক্ষা দিতে হচ্ছে না, কিছু নির্দিষ্ট অধ্যায়ের উপর তোমার পরীক্ষাটা দিতে হচ্ছে, তোমার সিলেবাসটা যেহেতু নির্দিষ্ট। তাহলে এখন কিন্তু খেয়াল করে দেখো তোমার জন্য প্রিপারেশন নেওয়াটা বেশ সহজ, তোমার লোডটা বেশ কম। এখন তুমি চাইলে তোমার যদি এই অধ্যায়গুলোর উপর কোনো ল্যাকিংস থাকে সেটাও কিন্তু তুমি খুব সহজে শুধরে নিতে পারো। সো অধ্যায়ভিত্তিক পরীক্ষার সুবিধাটা এখানেই যে তোমার এই যে নির্দিষ্ট কিছু অধ্যায়ের উপর পড়াশোনা করতে হবে, নির্দিষ্ট কিছু অধ্যায়ের উপর পরীক্ষাটা দিতে হবে। অর্থাৎ তুমি কি করবা, পরীক্ষার আগে এই কয়েকটা অধ্যায় খুব ভালো মতো পড়বা। এই অধ্যায়ের উপর তোমার যত রকম ল্যাকিংস আছে তুমি যেন সবগুলো সুন্দর করে সলভ করে নিতে পারো। এই অধ্যায়ের উপর তোমার যতটুকু প্র্যাকটিস দরকার তুমি সব যেন সুন্দর করে করে ফেলতে পারো। আচ্ছা, প্র্যাকটিসের কথা যেহেতু বললামই, ছোট্ট করে একটু অ্যাড করে নিই। এই যে এক্সামের আগ দিয়ে তোমার যে প্র্যাকটিসটা দরকার তুমি নিজেও সেটা জানো। সবচেয়ে বেশি তোমার কি প্র্যাকটিস করা উচিত বলো তো? সবচেয়ে বেশি তোমার প্র্যাকটিস করা উচিত বিগত বছরগুলোতে তোমাদের বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেগুলোই, তাই না? কারণ তাহলে তুমি ধারণা পাবে যে আচ্ছা বোর্ড পরীক্ষা আসলে প্রশ্নগুলো কোন স্ট্যান্ডার্ডের হয়, কেমন হয়, তুমি আইডিয়া করতে পারবে তোমাদের সময় পরীক্ষায় যে প্রশ্নগুলো হবে সেগুলো আসলে কেমন হবে। এই আইডিয়া তুমি কীভাবে পাবে? অবশ্যই এই আইডিয়ার জন্য তোমার দরকার বিগত বছরের এসএসসি প্রশ্নগুলো যেখানে সংকলিত করা রয়েছে এমন একটি বই, এবং এটার জন্য কিন্তু তোমার আলাদা করে কোনো চিন্তা করতে হবে না। তোমার এসএসসি প্রশ্ন ব্যাংক যেটা, সেটা কিন্তু তুমি এই মডেল টেস্ট প্রোগ্রামের সাথেই পেয়ে যাবে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথেই তোমার ব্রাঞ্চ থেকে তুমি SSC question bank easily collect করে ফেলতে পারবে। ব্রাঞ্চে গিয়ে বললেই তোমাকে তোমার প্রশ্ন ব্যাংক বুঝিয়ে দেওয়া হবে। ওকে, তাহলে প্র্যাকটিস কোথা থেকে করবে সেটা আশা করি বুঝে ফেলছি আমরা। আচ্ছা, তো আমরা যেখানে ছিলাম যে তোমার কাজ হলো যে এই যে অধ্যায়ের উপর তুমি পরীক্ষাগুলো দিবে, এই অধ্যায়ের উপর পরীক্ষা দেওয়ার আগে এই অধ্যায়ের উপর তোমার যত রকম দুর্বলতা আছে সবগুলো সলভ করে ফেলা, সবগুলো সর্ট আউট করে ফেলা, বেশি বেশি প্র্যাকটিস করে ফেলা, এরপর তোমার এই এক্সামে অ্যাটেন্ড করা। এবং সেই এক্সামের আমাদের যে পরীক্ষার ধরন, সেই পরীক্ষার ধরনটা কি? এই যে দেখো পরীক্ষার ধরনের মধ্যে কি কি আছে, বহু নির্বাচনী, সৃজনশীল ও সংক্ষিপ্ত প্রশ্ন। খেয়াল করে দেখো, তোমরা তো হয়তো জানোই যে বিগত বছরগুলোতে কিন্তু এক্সামের প্যাটার্ন বোর্ড এক্সামে একটু আলাদা ছিল। তোমাদের বেলায় কিন্তু আবার একটু আপডেট করা হয়েছে। যেমন সংক্ষিপ্ত প্রশ্ন, এটা কিন্তু তোমার বিগত বছরগুলোতে ছিল না, বাট তোমাদের পরীক্ষায় যেহেতু সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, আমাদের মডেল টেস্টেও কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন ইনক্লুড করা থাকবে। ঠিক আছে? মানে তোমাদের আপডেটেড তোমাদের এক্সামের প্রশ্নের ধরন যেরকম, তোমাদের মডেল টেস্ট একই স্ট্যান্ডার্ডে নেওয়া হবে। এটা নিয়ে চিন্তার একেবারে কোনো কারণ নাই। তোমাদের পরীক্ষার সময় কতক্ষণ থাকবে? তোমাদের পরীক্ষার সময় থাকবে তোমাদের বোর্ড পরীক্ষায় তুমি যেমন সময়টা পাবা সেই অনুপাতেই তোমাদের হচ্ছে পরীক্ষার সময় থাকবে, না বেশি না কম, সেটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তো তোমার কাজ হলো জাস্ট তোমার যতটুকু সিলেবাস ততটুকুর জন্য খুবই সুন্দর পুঙ্খানুপুঙ্খানু প্রিপারেশনটা নিয়ে ফেলা। তাহলে এই হচ্ছে আমাদের এই যে স্টেপ ওয়ানের আমাদের যে পরীক্ষা পদ্ধতি। সলভ শিটের কাজটা কি ছোট্ট করে একটু বলি। সলভ শিটের কাজটা হলো যে তুমি যে পরীক্ষাটা দিচ্ছ সারা দেশে তোমার অনেক অনেক ফ্রেন্ডরা যাদের সাথে তুমি একদম বোর্ড এক্সামে বসবে, তারা সবাই কিন্তু এই মডেল টেস্ট প্রোগ্রামে পরীক্ষা দিচ্ছে। তুমি কি জানো যে তুমি যে পরীক্ষাটা দিলা, হয়তো তোমার ফ্রেন্ড সে হয়তো তোমার হচ্ছে, তুমি হয়তো সকালে পরীক্ষা দিলা, তোমার ফ্রেন্ড হয়তো বিকেলে এসে মডেল টেস্ট পরীক্ষাটা দিল। তুমি কি জানো যে তোমার আর তোমার ফ্রেন্ডের যে বিকেলে পরীক্ষাটা দিবে তার প্রশ্ন হুবহু একই হবে না?
উদ্ভাসে যখন পরীক্ষাগুলো নেওয়া হয়, যখন মডেল টেস্ট পরীক্ষা হয়, তখন বিভিন্ন সেটে তোমার হচ্ছে পরীক্ষা নেওয়া হয়। তো এখন এতে স্টুডেন্টদের মনে হয় আচ্ছা তাহলে আমি তো আমার প্রশ্ন তো আমি পেলাম যে আমি আমার প্রশ্নতে পরীক্ষা দিচ্ছি, কিন্তু আমার বন্ধুরা কোন প্রশ্নে পরীক্ষা দিল এটা আমি একটু দেখতে চাই। তুমি ওটা কই পাবে? তুমি যে প্রশ্নে পরীক্ষা দিলা তুমি সেটা সমাধান কোথায় পাবে? এই সব কিছু তুমি পাবে সলভ শিটে। সলভ শিটে যতগুলো সেটের পরীক্ষা হয়েছে সবগুলো সেটের প্রশ্ন এবং তার সমাধান সলভ শিটে তোমাদেরকে প্রোভাইড করা হবে এক্সামের পর। তো এটা নিয়েও চিন্তার কোনো কারণ নেই, তুমি সব কিছুই পেয়ে যাবে udvash থেকে। আচ্ছা, এবার তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই হচ্ছে আমাদের অধ্যায়ভিত্তিক যে পরীক্ষা, সে আমাদের অধ্যায়ভিত্তিক পরীক্ষার স্ট্যান্ডার্ড বা সিস্টেম বা প্রসেস। এতটুকু ক্লিয়ার? এই অধ্যায়ভিত্তিক পরীক্ষা মেয়েদের ব্যাচের জন্য শুরু হচ্ছে 20 তারিখ থেকে, ছেলেদের ব্যাচের জন্য 21 তারিখ থেকে। এই যে আমি মার্ক করে দিচ্ছি, মেয়েদের ব্যাচের জন্য 20 তারিখ আর আমাদের ছেলেদের ব্যাচের জন্য এই অধ্যায়ভিত্তিক পরীক্ষা এটা কিন্তু শুরু হবে হচ্ছে 21 তারিখ থেকে, 21শে ডিসেম্বর, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে আমাদের স্টেপ ওয়ানের রুটিন। এভাবে তোমাদের বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, গণিত, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ধর্মনৈতিক শিক্ষা, উচ্চতর গণিত, আইসিটি সবগুলোই কিন্তু অধ্যায় ভিত্তিক আমাদের পরীক্ষাগুলো হতে থাকবে। কয় তারিখে শেষ হবে অধ্যায় ভিত্তিক পরীক্ষা, অর্থাৎ স্টেপ ওয়ানের পরীক্ষা? তোমাদের স্টেপ ওয়ানের পরীক্ষা শেষ হবে, এই যে দেখো স্টেপ ওয়ানের শেষ পরীক্ষাটা হচ্ছে 16 ফেব্রুয়ারি 2026। এখন 25 সাল, মানে পরের বছরের ফেব্রুয়ারি মাসের 16 তারিখে তোমাদের স্টেপ ওয়ানের পরীক্ষা শেষ হয়ে যাবে। শেষ পরীক্ষাটা হচ্ছে একটা হায়ার ম্যাথ পরীক্ষা, উচ্চতর গণিত 3, এবং দেখতেই পাচ্ছ দুইটা মাত্র অধ্যায় আছে। সো তোমরা নিশ্চয়ই আমাদের প্যাটার্নটা বুঝতে পারছো যে আমরা কি চাচ্ছি, যে তোমাকে শুরুতেই খুব বেশি লোড না দিয়ে ছোট ছোট অধ্যায়ের উপর আমরা লোড দিচ্ছি, যেন তোমার ওই অধ্যায়ের উপর যত রকম দুর্বলতা আছে সব তুমি কাটা উঠতে পারো, ঠিক আছে? ওকে, এইটুকু আশা করি বুঝছি। এটা কিন্তু প্রিপারেশনের জন্য সবচেয়ে বেস্ট ট্যাকটিক, সবচেয়ে বেস্ট ট্যাকটিক। ওকে, তাহলে স্টেপ ওয়ান শেষ, এটা নিয়ে আর কথাবার্তা না বলি। স্টেপ টুতে কি হবে? তোমাদের স্টেপ ওয়ানের পরীক্ষা শেষ, এরপর তোমাদের জন্য স্টেপ টু এ থাকছে ফাইনাল সলভ ক্লাস 7টা, তোমার 7টা বিষয়ের উপর Bangla, English, physics, chemistry, math, biology এবং হায়ার ম্যাথ। এই 7টা বিষয়ের উপর 7টা ফাইনাল সলিউশন ক্লাস নেওয়া হবে, অর্থাৎ রিভিউ ক্লাস বলতে যেটা বোঝায় সেটা তোমাদের হচ্ছে 7টা থাকবে। যারা তোমরা হচ্ছে আমাদের অফলাইন ব্যাচের স্টুডেন্ট, যারা অফলাইনে পরীক্ষা দিবা তাদের জন্য ক্লাসগুলো অফলাইনেই হবে, আর যারা হচ্ছে অনলাইন ব্যাচে থাকবে তাদের জন্য ক্লাসগুলো অনলাইনেই কন্ডাক্ট করা হবে, ঠিক আছে? আচ্ছা, তো এখানে তারিখগুলো এখানে উল্লেখ নাই, সেটা হচ্ছে আমাদের এক একটা শাখার জন্য শাখাভিত্তিক তোমাদের হচ্ছে ফাইনাল সলভ ক্লাসের ডেট, সময় সবকিছুই জানিয়ে দেওয়া হবে। এটা নিয়ে তোমাদের চিন্তার একেবারে কোনো কারণ নাই। এই ক্লাসগুলো হবে এই যে 16 তারিখে তোমাদের যখন স্টেপ ওয়ানের ক্লাস শেষ হবে তার পরবর্তীতে। আচ্ছা, এবার চলো আমরা চলে আসি স্টেপ থ্রিতে। স্টেপ টু শেষ, ফাইনাল সলিউশন ক্লাস। এবার আমাদের কথা হচ্ছে স্টেপ থ্রি নিয়ে। স্টেপ থ্রিতে আমরা দেখতে পাচ্ছি তোমাদের ফাইনাল মডেল টেস্ট তোমাদের অনুষ্ঠিত হবে, ফাইনাল মডেল টেস্ট। আচ্ছা, তাহলে ফাইনাল মডেল টেস্টের সাথে স্টেপ ওয়ানের অধ্যায়ভিত্তিক মডেল টেস্টের পার্থক্য কি? অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট ছিল তোমার কাইন্ড অফ প্রিপারেশন ফেজ, তুমি প্রিপারেশনও নিচ্ছ, নিজেকে যাচাইও করছো, পরীক্ষাও দিচ্ছ, সবকিছুর কম্বিনেশন। আর এই যে আমাদের ফাইনাল মডেল টেস্ট, এইটা হচ্ছে মানে জাস্ট একটা তোমার এখন রিহার্সাল, যে তুমি একদম মূল বোর্ড পরীক্ষায় বসবে তার আগে একটা ফাইনাল রিহার্সাল, যে আমি একটা ফাইনাল রিহার্সাল দিয়ে যাব। এই ফাইনাল মডেল টেস্ট কীভাবে আয়োজিত হবে, কীভাবে তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে, এক্স্যাক্টলি একইভাবে হুবহু বোর্ড পরীক্ষা যেভাবে হবে এক্স্যাক্টলি একই হবে। সিলেবাস কি? বোর্ড পরীক্ষার সিলেবাস। কোন কোন সাবজেক্ট? বোর্ড পরীক্ষার যেসব সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্ট। কতক্ষণ সময়? বোর্ড পরীক্ষা যতটুকু সময় থাকবে ততটুকু সময়, বুঝছো? মানে একদম হুবহু তোমাদের বোর্ড পরীক্ষার অনুরূপ একটা ফাইনাল মডেল টেস্ট নেওয়া হবে তোমাদের 12টা বিষয়ের উপর। তাহলে 12টা পরীক্ষা ফাইনাল মডেল টেস্টে স্টেপ 3-তে, তাহলে 12টা বিষয় 12টা সলভ শিট, প্রতিটারই তোমাদের জন্য সলভ শিটও প্রোভাইড করা হবে। এটারও তারিখগুলো আপাতত রুটিনে উল্লেখ করা নাই। এই তারিখ কবে প্রকাশ করা হবে? বোর্ড পরীক্ষার রুটিন প্রকাশের পর। হ্যাঁ, বোর্ড পরীক্ষা যখন রুটিন প্রকাশটা হয়ে যাবে তখন বোর্ড পরীক্ষার তোমাদের রুটিনের যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী তোমাদের হচ্ছে ফাইনাল মডেল টেস্টের রুটিন করা হবে এবং সেটা তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এটা নিয়ে তোমাদের চিন্তার কোনো কারণ নেই। তাহলে এই গেল হচ্ছে তিনটা স্টেপে তোমাদের কিভাবে ফাইনাল মডেল টেস্ট পরীক্ষাগুলো নেওয়া হবে, তুমি সেটাকে কিভাবে ইফেক্টিভলি কাজে লাগাবা সেটা নিয়ে আমরা ছোট্ট করে কথাবার্তা বললাম। ওকে, আচ্ছা, তাহলে এইখানে তোমাদের নিচের দিকে আরো কিছু উৎসাহমূলক মেধাবৃত্তির কথাবার্তা উল্লেখ আছে। এটা নিয়ে আমি খুব বেশি কথাবার্তা বলবো না, এটা তোমরা জানোই যে তোমার হচ্ছে যারা যারা এক্সামে ভালো করবে তাদের জন্য হচ্ছে উৎসাহমূলক কিছু মেধাবৃত্তি রয়েছে, সেটা তোমরা হচ্ছে এই রুটিন যখন ডাউনলোড করবে সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ছোট্ট করে আরেকটা ইনফরমেশন একটু জানিয়ে রাখি, ছোট্ট করে আরেকটা ইনফরমেশন একটু জানিয়ে রাখি তোমাদেরকে, সেটা হলো যে আমাদের এই যে ভর্তি সংক্রান্ত তথ্যের মধ্যে তোমরা দেখবে এখানেও কিছু ডিটেল আছে, তোমরা দেখে নিও সেটা। তোমাদের এই যে 10ই ডিসেম্বর পর্যন্ত যত রকম তোমাদের যারা যারা যে বিভাগেরই আসো না কেন, বিজ্ঞান বিভাগ, দাখিল বিভাগ, মানবিক বা ব্যবসা বিভাগ, সব বিভাগের জন্যই 10 ডিসেম্বর পর্যন্ত বিশেষ ছাড়ে ভর্তি চলছে। 10 ডিসেম্বর পর্যন্ত বিশেষ ছাড়ে ভর্তি চলছে। সো অবশ্যই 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 যারা যারা চিন্তা করছো যে না আমরা হচ্ছে আমাদের এসএসসি পরীক্ষার আগে আমরা একটা শেষ চেষ্টা করতে চাই, আমাদের ভুলগুলোকে শুধরে নিতে চাই, আমার ভুলগুলোকে আইডেন্টিফাই করতে চাই, আমাকে শানিত পরিচালিত করতে চাই এবং আমি আমার বেস্ট প্রিপারেশন নিয়ে আমি এক্সাম অ্যাটেন্ড করতে চাই, তাদের জন্য কিন্তু এটা খুবই খুবই ইফেক্টিভ একটা তোমাদের হচ্ছে মডেল টেস্ট প্রোগ্রাম, যেখানে তুমি তোমার সকল ভুলকে শুধরে নিয়ে তুমি হচ্ছে নিজের জন্য বেস্ট প্রিপারেশন নিতে পারবে। ওকে, এবং এক্সামের জন্য আরেকটা যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো কনফিডেন্স। তোমার কনফিডেন্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং মনে রাখবা কনফিডেন্সের দুই রকমের, একটা ফেক কনফিডেন্স, একটা হচ্ছে রিয়েল কনফিডেন্স। ফেক কনফিডেন্স হচ্ছে যে কনফিডেন্সের পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নাই, কোনো ডেটা নাই, কোনো সাপোর্ট নাই, ঠিক আছে? আমি খালি মনে মনে বলতেছি না আমি সব পারি, আমি সব পারি, আমি সব পারি, কিন্তু ওটাকে ব্যাকআপ দেওয়ার জন্য যদি কোনো ডেটা না থাকে তাহলে কিন্তু ওটা একটা ফেক কনফিডেন্স। তুমি খালি বলছো সব পারো, বাট তুমি এটা কীভাবে বলতেছো, কোন ব্যাকগ্রাউন্ডে বলতেছো, কোন ডেটা দিয়ে বলতেছো, if you don't have any, তাহলে এটা হচ্ছে একটা ফেক কনফিডেন্স। কিন্তু যখন তোমার কাছে ডেটা আসে, ডেটা মানে বলতে কিরকম, তোমার কাছে যখন সেই পরিসংখ্যানটা আছে যে আমি এতগুলো পরীক্ষা দিয়ে আসছি, সেখানে আমি ভালো করে আসছি, অথবা শুরুতে আমি ভালো করি নাই, পরে ধীরে ধীরে আমি উন্নতি করছি, তখন তুমি জানো যে না আমি কোন অবস্থানে আছি। তখন তুমি তোমার অবস্থান সম্পর্কে সচেতন, তখন তুমি তোমার অবস্থানটা জানো। তখন তোমার মধ্যে যে আত্মবিশ্বাসটা তৈরি হবে সেটা কিন্তু ফেক না, যে না আমি ভালো ভালো পরীক্ষা দিয়ে আসছি, আমি নিজেকে ইমপ্রুভ করছি, তখন সেটা হচ্ছে রিয়াল আত্মবিশ্বাস। সো তোমার এক্সামে বসার জন্য এই আত্মবিশ্বাসটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো বেশি বেশি এক্সাম দাও এবং নিজের আত্মবিশ্বাসটা বৃদ্ধি করো, নিজের ভুলগুলো শুধরাও। এইটাই সময়, এই সময়টাকে প্রপারলি কাজে লাগাও, ঠিক আছে? সো আবারও 10 ডিসেম্বর পর্যন্ত ছাড় চলছে। এবং এই যে আমি একটু আগে যে কথাটা বলেছিলাম যে তোমাদের হচ্ছে ছবি এবং হচ্ছে ভর্তি হলেই তোমাদের হচ্ছে প্রশ্ন ব্যাংক তোমরা হচ্ছে তোমাদের ব্রাঞ্চ থেকে সংগ্রহ করে ফেলতে পারবে। এছাড়া যে কোনো ডিটেলের জন্য, যে কোনো কনফিউশনের জন্য তোমাদের যদি সেটা ক্লিয়ার করতে হয়, তোমরা অবশ্যই উদ্ভাসের যে কোনো ব্রাঞ্চে, সারা দেশে উদ্ভাসের যে কোনো ব্রাঞ্চে গিয়ে তোমরা কথা বললেই ইনশাল্লাহ সেটা তোমাদের সর্ট আউট হয়ে যাবে, অথবা তোমাদের বেশিরভাগ প্রশ্নের উত্তর তোমরা আসলে উদ্ভাসের ওয়েবসাইট udvash.com এ পেয়ে যাবে। সো তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। তোমাদের সবার বোর্ড এক্সাম একদম তোমাদের মন মতো হোক। বেস্ট প্রিপারেশনটা নাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।